সালাম আলাইকুম সবাইকে। আপনারা যারা সমন্বয়ক এবং সহ সমন্বয়ক রয়েছেন, যারা এই গণ অভ্যুত্থানে আহত হয়েছেন, গণ অভ্যুত্থানে যারা আমাদের অনেক ভাই আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন, আপনারা তাদেরকে বিভিন্ন সরকারি হসপিটাল এবং বিভিন্ন প্রাইভেট হসপিটালে দেখতে যাচ্ছেন এবং বিষয়টিকে আমরা অত্যন্ত ইতিবাচকভাবে দেখি যে আমরা সবার পাশে দাঁড়ানো উচিত। কিন্তু আপনারা জানেন যে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে যারা আহত হয়েছে তাদের জন্য ডেডিকেটেড স্পেশাল ইউনিট করে দেওয়া হয়েছে, কারণ পোস্ট অপারেটিভ যেই ধরনের সংক্রামকগুলো ছড়ায় সেই জিনিসগুলো হচ্ছে একজন রোগীর জন্য আরও বেশি প্রবলেমেটিক। অর্থাৎ একটা রোগী এখন যে পর্যায়ে রয়েছে তার পরবর্তীতে অপারেশনের পরে যে বিভিন্ন যেই সংক্রামক ছড়ানোর যে প্রবণতাটি থাকে সেটি ওই রোগীকে আরও বেশি ক্ষতির সম্মুখীন করে ফেলে। সেই জায়গা থেকে আমরা যারা বিভিন্ন হসপিটালে ভিজিট করতে যাই আমরা যেন সচেতন থাকি, যেন আমরা রোগীর কেবিনে যেন আমরা আমরা প্রবেশ না করি। আমরা যারাই যাচ্ছি বিভিন্ন হসপিটালে, আপনারা সর্বোচ্চ একজন বা দুজন আপনারা হসপিটালে প্রবেশ করবেন আর বাকিরা বাইরে থাকবেন। আপনারা সবাই দল নিয়ে একযোগে আপনারা যখন হসপিটালে যাবেন তখন চিকিৎসা সেবাটি বিঘ্নিত হয় এবং রোগীর জন্য সেটি ঝুঁকিপূর্ণ এবং সেটি আপনার জন্য ঝুঁকিপূর্ণ এবং যারা চিকিৎসা দিতে যান তাদের জন্য সেটি প্রবলেমেটিক। দুই নাম্বার একটি বিষয়, দুই নাম্বার বিষয়টি হচ্ছে যে আপনারা দেখা যায় কি অনেকগুলো অভিযোগ এসেছে যে আমরা নিজেরা স্বপ্রণোদিত হয়ে ডাক্তারদেরকে ইনস্ট্রাকশন দেই যে এটা কিভাবে করতে হবে, ওইটা কিভাবে করতে হবে, আপনারা এখনই চিকিৎসা করেন, এটা এখনই করে দিতে হবে, চোখের চিকিৎসাটা এখনই করে দিতে হবে। দেখুন, চিকিৎসা বিষয়ে আমার এবং আপনার থেকে নিশ্চয়ই যিনি ডাক্তার রয়েছেন তিনি বেশি অভিজ্ঞ। সুতরাং আপনারা স্বপ্রণোদিত হয়ে কোনো ডাক্তারকে ফোর্সফুলি কোনো ধরনের ট্রিটমেন্ট করবেন না। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, আপনাদের যদি কোনো অবজারভেশন থাকে, সেটা পোলাইটলি আপনারা ডাক্তারদেরকে বলবেন এবং যথাযথ কর্তৃপক্ষকে আপনারা পোলাইটলি অ্যাড্রেস করবেন। আপনারা যদি একদম স্বপ্রণোদিত হয়ে একটা দল নিয়ে কিছুক্ষণ পর পর একটা দল এখন গেল, একটা আবার দশ মিনিট পর আরেকটা টিম আসলো, আবার দুই ঘন্টা পর আরেকটা টিম হসপিটাল ভিজিট করতে আসলো এবং প্রত্যেকে প্রত্যেকেই যদি ডাক্তারকে ইনস্ট্রাক্টর ইনস্ট্রাকশন দেওয়া শুরু করে তাহলে ডাক্তাররা চিকিৎসাটা করবে কখন? সুতরাং হসপিটালে হসপিটালে আপনারা প্রথমত হচ্ছে না যাওয়ার চেষ্টা করবেন। যদি কোনো অভিযোগ থাকে সেটা যথাযথ কর্তৃপক্ষের কাছে যাবেন এবং যেই ওয়ার্ডগুলোতে যারা অসুস্থ আছে তারা ভর্তি আছেন সেই ওয়ার্ডগুলোতে আপনারা প্রবেশ করার প্রয়োজন নেই, শুধুমাত্র যারা গার্ডিয়ান রয়েছে তারাই প্রবেশ করবেন। এবং যারা সমন্বয়ক রয়েছেন, সহ সমন্বয়ক রয়েছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে এই চিকিৎসা পদ্ধতিটা, এই চিকিৎসা প্রক্রিয়াটা যেন ডাক্তাররা খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারে, তাদেরকে আমরা বিভিন্ন পরামর্শ দিয়ে সহায়তা করব, কিন্তু তাদের সাথে কোনো ধরনের ইল ট্রিটমেন্টে কোনো বাজে ব্যবহার, তাদেরকে ফোর্সফুলি কোনো কিছু বলা, এই কাজগুলো আমরা করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।